আমি জানি হাদিসটা আপনারা আগেও শুনেছেন তা আজকে নতুন ভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরসের ছায়ে ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জান্নাতি না জাহান তার কোনো টেনশন হবে মানে হিসাব নিকাশের টেনশন কোনো ভয় কোনো কেয়ামতের বিভীষিকা কিচ্ছু নাই একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নাম্বার আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বোঝাচ্ছি এক নাম্বার হচ্ছেন ইমামুল আদেল কি নাম ইমামুন আদেল মানে ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নাম্বার ইমামুন আদেল দুই নাম্বার ও সাববোন এই যে তুমি যুবক ও শাব্বুন যুবক না শাফি ই বে জাজিল্লাহী জা আলা যে আল্লাহবাকে এবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহর রেবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্ট টাইম মুসলিম হও না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম হচ্ছে সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুল্লাহ তিন নম্বর রজ্জুলুন এমন ব্যক্তি কলবহু যার কলপ কলব মানে কি অন্তর মোয়াল্লাকুন ফিল মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে ঝুলে থাকে এটা কি সত্যি সত্যি কলিজা ঝুলে থাকে না টান কি বোঝানো হচ্ছে মসজিদের সাথে কি টান ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রজরুন কলবহু মোয়াল্লাকুম বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কি হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার সহ সবার ফোন সার্চ করলে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমলনামা নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসেও কোরআন চেক করে নাই লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখে আল্লাহ আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এই এইরকম খারাপ বদভ্যস থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলব কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজ্জুল্যান দুই ব্যক্তি কয় ব্যক্তি রজুল্যান এই দ্যা হ্যাভ ব্যান এ ফিল্লাহ ইটা আইলাই ই ওয়া দফর রত দুই ব্যক্তি যারা আল্লাহর জন্যে পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যই বিচ্ছেদ হয় কার জন্যে আল্লাহর জন্য আচ্ছা বুঝাচ্ছি একটু পরে গে বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বারকে ও রজ্জুলুন আরেকজন ব্যক্তি ড্যাথ হুইমরা আতান যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোন মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ডাকলো ড্যাথ হুইমরা আতান দ্য মনসবিন ও জে যে যে মহিলার সৌন্দর্য মানে সৌন্দর্য আছে খুব সুন্দরী এবং উচ্চ বংশের কোন মহিলা বা মেয়ে ডেকেছে জেনা করার জন্য একজন ব্যক্তিকে আর সে বলছে ইনিয়া ফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এ হলো এ কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় রজলুন আরেকজন ব্যক্তি তা সদ্দাকাবে সদাখাতে সে সৎকা করেছে কি করেছে সৎকা মানে দাম করেছে আইলা আচ্ছা আইলে মে এমনকি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নম্বর রজুলুন লাইক খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবেন একা কি আল্লাকে ডাকে আইনাহু তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে কয় শ্রেণী সাত শ্রেণী এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বাসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেছেন কখনো এখন তো সময় নাই এগুলা মানুষ ব্যস্ত আকাশে তারা দেখার সময় নাই আল্লাহ পাক সুরা মূল পড়তে বলেছেন রাত্রে বেলা তাই না সুরা মূল পড়তে বলেছেন কখন রাতের বেলা পড়লে কবর রাজাব থেকে বেঁচে থাকবে ইনশাল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো তারার দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকাও দেখো যে তোমাদের এই মধ্যে আল্লাহ খুদ বের করতে পারো কিনা দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরাস রাতে সুরামুল পড়তে বলেছেন আর তারা কখন ওঠে আর সেই তারার কথা এই সুরাতেই আছে মেলাতে পারছেন ভাই আল্লাহ চিন্তা করেছেন